ফটোপ্লাজা কালার ল্যাব এন্ড স্টুডিও এখন এক ধাপ এগিয়ে দুই হাজার পঁচিশ সালের আপডেট ক্যামেরা এবং আপডেট ফটো স্টার্ট মেশিন এবং আপডেট ফটো ফ্রেম এনেছে। এক নতুন আঙ্গিকে নতুনভাবে নতুন সাজিয়েছে ফটোপ্লাজা কালার ল্যাব এন্ড স্টুডিও। এখন সেতারা ড্রিমসের নিচতলায়, পল্লবী সাড়ে এগারো, ঢাকা বারোশো ষোলো। চলে আসুন আপনার স্মৃতির কোঠায় সুন্দর একটি ছবি বাধাই করে রাখতে। ফটো ফ্রেম আছে আধুনিকতার সাথে, চলছে বিভিন্ন product. Colour lab and studio, photo colour lab and studio এখন সেতারা ড্রিমসের নিচে, পল্লবী সাড়ে এগারো, ঢাকা বারোশো ষোলো। Fuji colour photo plaza colour lab and studio এখন আপনার মনের মাধুরী এক স্মৃতির কোঠায় সুন্দর একটি ছবি তুলতে চলে আসুন সেতারা ড্রিমসের নিচে, ঢাকা পল্লবী সাড়ে এগারো। Fuji colour photo plaza colour lab and studio একটি স্টুডিও রুম। সাধ সাধ্যের মধ্যে মনের মতো ছবি পেতে চলে আসুন ফটোপ্লাজা কালার ল্যাব এন্ড স্টুডিও। মাত্র দশ মিনিটে ল্যাব প্রিন্ট তৈরি করা হয়। মগ এবং বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়, খেলার আইটেম এবং মগ প্রিন্ট আপনি করতে পারছেন অল্প বাজেটে। মাত্র দশ মিনিটে আপনি ছবি ডেলিভারি পাচ্ছেন এবং আধুনিক মানের ফটো স্টার্ট মেশিন। এখন নতুন আঙ্গিকে সুন্দর কালার প্রিন্ট এবং সাদাগুলো প্রিন্ট পাচ্ছেন। ফটো কালার ল্যাব অ্যান্ড স্টুডিওতে চলে আসুন। আপনার একটি স্মৃতির কোঠায় একটি মনের মাধুরীতে একটি ছবি বাধাই করে রাখার পাচ্ছেন আধুনিক মানের খুব সুন্দর একটি ফটো ফ্রেম এবং ছবি তুলতে একটি ভালো স্টুডিও প্রয়োজন। আপনার মনের মতন ছবি পেতে চলে আসুন এখনই। মাত্র দশ মিনিট ডেলিভারি দেওয়া হয়। মাত্র দশ মিনিটে ডেলিভারি দেওয়া হয় একটি কোয়ালিটি মানের, গুণগত মানের একটি ছবি, ভালো ছবি প্রিন্ট এবং ভালো একটি ডিএসএলআর ক্যামেরায় একটি ভালো ছবি পেতে চলে আসুন।
শুধু তাই নয়, আপনি যে কোনো অনুষ্ঠানের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি পেতে চলে আসুন। যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী এবং গায়ে হলুদ, যে কোনো অনুষ্ঠানে ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি পেতে চলে আসুন কালার ফটো লাইফ স্টুডিওতে। আপনার ভালো মানের এডিট পেতে হলে এবং বিয়ে শাদিতে ভালো ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি পেতে হলে চলে আসুন এখনই একটি ভালো মানের স্টুডিও। ভালো মানের একটি স্টুডিও আপনার এখন আর দূরে কোথাও নয়, ঢাকা মিরপুর পল্লবী সাড়ে এগারোতে সেতারা ড্রিমসের নিচতলায় একটি গুণগত মানের স্টুডিও ফটো বাজার কালার ল্যাব অ্যান্ড স্টুডিও। আপনার মনের মতো একটি ছবি পেতে এখনই চলে আসুন সেতারা ড্রিমসের নিচে ঢাকা সাড়ে এগারো পল্লবীতে এখন সুনামধন্য একটি studio colour lab and studio. Photo Bazar colour lab and studio এখন আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে একটি ভালো মানের ছবি তুলে দিচ্ছেন। ঠিকানা আবারও বলছি, সাড়ে এগারো শ্বেতা ড্রিমসের নিচে, সেতারা ড্রিমসের নিচে এখন আপনার এই photo plaza colour lab and studio. মাত্র দশ মিনিটে আর্জেন্ট ছবি তোলা হয়। Zero one seven one four six zero one double five five zero. এখনই চলে আসুন আপনার মনের মতন একটি ছবি এবং ভিডিওগ্রাফি পেতে চলে আসুন ফটো বাজার colour lab and studio. Photo plaza colour lab and studio এখন আর দূরে কোথাও নয়, মিরপুর সাড়ে এগারো পল্লবী এক সুনামধন্য প্রতিষ্ঠান। এখনই চলে আসুন photo plaza colour lab and studio.